ছেলে বাবু ইমরানের খোঁজে ভোর থেকেই পুরান ঢাকার সিএমএম আদালত চত্বরে আনেসা বেগম। নাওয়া খাওয়া ভুলে অপেক্ষা একটু ছেলেকে দেখার। কী অপরাধে ইমরানকে ধরে নিয়ে আসা হয়েছে জানেন না মা। একমাত্র উপার্জনক্ষম মানুষকে হারিয়ে দিশেহারা পরিবার।
বাবা নিচে দেখছেন আমি কি করতাম, আমার তো কথা মুখ দেয় না বাবা, আমারটা আমি জানি। আমার পোলার উপরে সংসারই ডান, আমার পোলা কাজ করে, অটো চালায়, এর ভেতরে গিয়ে দোয়ানো বই রয়েছে, চার দোয়ানে হেনতে ধরে লইছে। দুইটা বাচ্চা, একটা দশ বছরের, একটা এক বছরের। আবার সরম লজ্জা বাজান দরকার না, আবার মুড়া, আবার একটা বাচ্চা বেড হয়ে দেয়া। আর আট তারিখের ডেট, আমি কেমনে কি করবো? এ লইছে পোলার উপরে সংসারই, ঘর ভাড়া মর ভাড়া সব পোলার উপরে। আমি তো বুড়া মানুষ, বাপ তো নাই কা।
কোটা সংস্কার আন্দোলনকে সামনে রেখে সরকারি স্থাপনায় ভাঙচুর, সহিংসতা ও নাশকতার ঘটনায় সারা দেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযান চলছে। সাতাইশ জুলাই পর্যন্ত গত এগারো দিনে এই গ্রেপ্তারের সংখ্যা নয় হাজার ছাড়িয়েছে। স্বজনরা যারা আদালতে এসেছেন তারা অনেকেই জানেন না কেন তাদের পরিবারের লোকদের গ্রেপ্তার করা হয়েছে। তাদের দাবি, কোনো ধরনের সহিংসতা বা রাজনীতির সঙ্গে জড়িত না তারা।
এখন আমি খবর পাইছি, আমরা অন্য জায়গায় থাকি তো, একসাথে একসঙ্গে থাকি না। আমরা খবর পাইছি বাই দুবাই মানুষই বলতেছে, তারপরে আমরা খোঁজ দিছি, খোঁজ নিয়ে শুনি যে চালান দিতেছে, চালান নিয়ে দিছি। তারপরে আমরা এখানে আসছি, এখানে আসলি তো তার সাথে কোনো দেখা সাক্ষাৎ নেই। উকিল ধরেছি, উকিলই বলতেছে যে জামিন হবে, এক সময় কয় হবে না, হ্যাঁ এরকম। আবার বলতেছে যে দুইটায় শুনানি আছে, এখন ওই অপেক্ষায় বসে আছি।
দেবর হয়, দেবর, ছোট দেবর। মানে কি বা কিসের জন্য আনছে, কিসের জন্য ধরছে তা জানি না আমরা। এখন আমাদেরকে তো বলে অনেক কোনো তথ্য, কথা বুঝতে পারছেন? মানে কি বলবো, আয়না তো ঢুকাইছে, এই পর্যন্ত আমরা দাঁড়ায় রয়েছি।
চালের ব্যবসা করে, বিভিন্ন ব্যবসা করে, ভ্যারাইটিস এই ব্যবসা করে, অন্য কোনো কিছু করে না, সে রাজনীতি করে না। না, পুলিশে বলতেছে আনছি, আমরা তদন্ত করতেছি, তদন্ত করলে ভালো রিপোর্ট দিব, সে ছাড়া পেয়ে যাবে, এই কথা বলছে। কেরানীগঞ্জ নিয়ে গেছে।
এ বিষয়ে পাবলিক প্রসিকিউটরের বক্তব্য, সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতেই চলছে এই গ্রেপ্তার অভিযান। তবে তদন্ত সাপেক্ষে যারা নির্দোষ তাদেরকে ছেড়ে দেওয়া হবে।
কারণ মামলাগুলো যেগুলো হয়েছে এগুলো তদন্তাধীন আছে, অতএব কে দোষী কে দোষী না সেটা বের হবে তদন্ত শেষ হওয়ার পরে। এখন যাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ, তাদের কিন্তু তাদের বিরুদ্ধে স্পেসিফিক এলিগেশন ছিল, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাদের গ্রেপ্তার করেছে, ভিডিও ফুটেজ দেখে গ্রেপ্তার করেছে। অতএব এখানে কোনো নিরপরাধ কেউকে গ্রেপ্তার করা হয়নি। হ্যাঁ, এর মধ্যে যদি নিরপরাধ কেউ থেকে থাকে তাহলে সে তদন্ত এটা বেরিয়ে আসবে।
অপ্রাপ্তবয়স্ক যারা গ্রেপ্তার হচ্ছেন তাদের যেন রিমান্ডে নেওয়ার আবেদন না করা হয় সেই বিষয়টি বিবেচনা করা হবে বলে জানান আবদুল্লাহ আবু।
ফায়াজ নামে একজন আসামি, অপ্রাপ্তবয়স্ক, তার বয়স সতেরো, তাকে রিমান্ড দেওয়া হয়েছিল, সেই রিমান্ডটা ময়মনসিংহ হাইকোর্ট থেকে সেটা বাতিল হয়েছে। আর অন্যান্য যারা যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে অবশ্যই সেটা আমরা দেখব। পুলিশের ব্যাপারে অবশ্যই বিবেচনা করবে যে কোনো মাইনর যারা তাদের কোনো রিমান্ড চাওয়া হবে না, হ্যাঁ, কিন্তু তারা যে অপরাধ করেছে তাদের তো গ্রেপ্তার তো পুলিশ করবে এবং তাদের বিচার জুভেনাইল কোর্টে হবে, তাই না? অপরাধ যদি করে থাকে সে মাইনর হোক আর অ্যাডাল্ট হোক, তাদের বিচার হতেই হবে, কিন্তু মাইনর যারা আছে তাদের বিচারটা হবে জুভেনাইল কোর্টে।
অপরাধী সবাইকে আইনের আওতায় আনা হবে বলে মন্তব্য করেন এই আইনজীবী।